এই গাড়িটার দাম পড়বে দশ লাখ টাকা।
কম হবে দশ লাখ টাকা।
ডিএক্স দুই হাজার একুশের মডেল, এই গাড়িটা মাত্র পনেরো লাখ টাকা।
দশ লাখ টাকাও লাগবে না এই গাড়ি কিনতে। কম করেও যদি হয় তিন লাখ টাকা হাতের উপরে সেভ হচ্ছে। মাত্র পঞ্চান্ন হাজার কিলো ড্রাইভ হয়েছে এখনো পর্যন্ত। এটা
হ্যাঁ, প্রতিটা গ্লাস হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল।
এই যে লোগো দেখে নেবেন ইনশাল্লাহ।
হ্যাঁ জি, জাতীয় গাড়ি, টাকা ইনকাম করানোর মেশিন।
জাতীয় গাড়ি বাংলাদেশের, টাকা ইনকাম করতে চাইলে এরকম গাড়ি একটা ছাড়া লাগে। প্রাইভেট গাড়ির মেলা বসেছে ভেহিকেল বাজারে। আলামিন ভাইয়ের সাথে আজকে ইনশাল্লাহ গাড়িগুলো দেখাবো, বাজেটের মধ্যে সেরা সব গাড়ি একে একে দেখানোর চেষ্টা করবো। আসসালামু আলাইকুম আলামিন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। তারেকুল ভাই খুবই ভালো আছি। তারেকুল ভাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আমিও ভালো আছি। আজকে একদম সকাল সকালে চলে আসলাম, কারণ এর আগে নাইটের দিকেই বেশি ভিডিও করা হতো, বাট আজকে দিনের বেলা আসলাম এই কারণে যাতে একদম ঝকঝকে আলোর মধ্যে সেরা কন্ডিশনে গাড়িগুলো দেখাতে পারি।
হ্যাঁ অবশ্যই। জি,
সো আজকে কি কি গাড়ি আছে সেটা একটা প্রাথমিক ধারণা নিব।
আজকে ইউজ পরিমাণ গাড়ি আছে শোরুমে
জি, মানে পুরো শোরুম যদি ঘুরে দেখে বাজেটের মধ্যে আসলে বলতে গেলে যেই কন্ডিশনে গাড়ি খুঁজুক না কেন পাবেন ইনশাল্লাহ, তাই না?
ইনশাল্লাহ, আরো গাড়ি বাইরেও আছে পঞ্চাশটা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। দর্শক, আমরা আজকে চলে এসেছি আপনাদের প্রিয় প্রতিষ্ঠান ভেহিকেল বাজারে, মোহাম্মদপুর অন্যতম বড় প্রতিষ্ঠানের মধ্যে একটা, যেখানে আপনি প্রতিনিয়ত গাড়ি কিনতে পারবেন, বিক্রি করতে পারবেন, এক্সচেঞ্জ করতে পারবেন। তো বড় ভাই, ঠিকানাটাকে জানতে চাই, তারপরে গাড়ি দেখবেন
আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর রিং রোড, শম্পা মার্কেটের ঠিক উল্টা পাশে বাদশাহ ফয়সাল স্কুলের ঠিক অবস্থায় আমাদের গাড়ির শোরুম। তাছাড়া স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া থাকবে, ফোন দিতে ভুলবেন না।
ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। তো শুরু করবো কোন গাড়িটা দিয়ে আজকে?
শুরু করবো বাইরে একটা axio দুই হাজার বারোর মডেল।
হুম
এটা খুবই সুন্দর একটা গাড়ির রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার সতেরো।
হুম
প্রতিটা গ্লাস লাইট যা আছে সব অরিজিনাল, মানে কম বাজেটের ভিতরে। আবার ভিতরে পাবেন বেজ ইন্টেরিয়র, দেখেন একদম অরিজিনাল সিট সহ।
অরিজিনাল সিট সহ।
হ্যাঁ, খুবই সুন্দর একটা গাড়ি।
মাশাআল্লাহ
আমি যদি এই সেটটা একটু দেখাই তারিকুল ভাই, একটু পিছন সাইডটাও যদি আমি ভিতরটা দেখাই, দেখেন কতটা ফ্রেশ।
মাশাআল্লাহ। প্রত্যেকটা সিট দেখেন দর্শক খুবই চমৎকার আছে। এটা কিন্তু নিউ শেপের গাড়ি। আপনি বারোর ওল্ড শেপ গাড়ি যদি চিন্তা করেন যে বাজেটে পাবেন, আজকে নিউ শেপের গাড়ি অলমোস্ট সেই বাজেটের মধ্যে আমরা দিয়ে দেওয়ার চেষ্টা করবো। এটা সিএনজি করা আছে, পেপার আপডেট, স্মার্ট কার্ড মালিকের গাড়ি।
অবশ্যই অবশ্যই এটা এটা সিএনজি করা আছে। এটা একটু ইঞ্জিনটা দেখা দেই আমি, ইঞ্জিন রুমটা একটু দেখা দেই।
অবশ্যই ইনশাআল্লাহ।
আমরা কোনো গাড়ির ইঞ্জিন রুম দেখাই না সহজে, কেননা আপনি এসে সরাসরি দেখবেন কিংবা ফোন দিয়ে জেনে নেবেন।
এই পাশ থেকে সেম আছে ইনশাআল্লাহ। আর কেউ যদি চায়, মানে এটা তো আমরা দেখালাম, বাকি যেগুলো ইঞ্জিন রুম আমরা দেখাবো না, এগুলো যদি ছবি ভিডিও কোনো কিছু আপনি দিতে পারবেন তো ইনশাআল্লাহ।
অবশ্যই দিতে পারবো, কল দিলে হবে।
স্ক্রিনের নাম্বারে কল দিলে হবে ইনশাআল্লাহ। সো এখানে কিন্তু হোয়াটসঅ্যাপ ইমো দুটোই আছে। যেমন এইখানে আছে আপনার যে অরিজিনাল কালার, মার্শাল থেকে শুরু করে প্রত্যেকটা খুঁটি দেখেন খুবই চমৎকার। বিবিটি ওয়ান হান্ড্রেড একটি ইঞ্জিনটাই কিন্তু গাড়ির সাথে ইনস্টল পাচ্ছেন। সো বড় ভাই, এটা মডেল রেজিস্ট্রেশন দামটা জানতে চাই।
এটা মডেল দুই হাজার বারো, রেজিস্ট্রেশন দুই হাজার সতেরো। এই গাড়িটার দাম রাখছি মাত্র ষোলো লাখ পঁচাত্তর হাজার টাকা।
আজকেই আলোচনা হবে ইনশাআল্লাহ।
আজ কিনা আলোচনার সাপেক্ষে করা যাবে।
premio এই গাড়িটা আসলে দেখানোর অনেক ইচ্ছা ছিল, এর আগের ভিডিওতে দেখাইছিলাম, আলহামদুলিল্লাহ এটা হয়ে গেছে।
এটা সোল হয়ে গেছে।
তবে একটা কথা, এখানে এইরকম গাড়ি লাগলে কল দিলেই পাবেন ইনশাআল্লাহ।
এটা এটার ভিতর দুই হাজার বারোর মডেল আছে, ব্ল্যাক কালার, সেম দামই পাবেন।
জি ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। আলোচনা করতে চাইলে কল দিতে হবে।
আমি একটা একটা x corolla গাড়ি দেখাবো।
জাতীয় গাড়ি বাংলাদেশের, টাকা ইনকাম করতে চাইলে এরকম গাড়ি একটা ছাড়া লাগে।
জি, জাতীয় গাড়ি, টাকা ইনকাম ধরনের মেশিন। এটা মডেল হয়েছে দুই হাজার দুই, রেজিস্ট্রেশন দুই হাজার সাত, কাগজ full up to date,
আবার ভিতরে কিন্তু beige interior, paper সাবজেক্টের সাথে ভিতরে কিন্তু বেজ ইন্টেরিয়র, এসি ওকে, আবার সিএনজি করা আছে। আলহামদুলিল্লাহ যারা নিতে চায় ভেহিকেল বাজার এরকম অ্যাভেলেবেল গাড়ি আসলে অনেকগুলোই পাবেন। আপনি নিউ শেপের নিতে চাইলে সেটাও অপশন আছে, আপনি ওল্ড শেপের নিতে চাইলে সেটাও অপশন আছে, অ্যাসিস্ট্যান্ট নিতে চাইলে সেই অপশনও কিন্তু আপনারা অ্যাভেলেবেল পাবেন।
সে অপশন আছে।
সো ভাই এই যেটা দেখালাম এটার মডেল রেজিস্ট্রেশন দামটা জানতে চাই।
এটা হচ্ছে দুই হাজার দুইয়ের মডেল, দুই হাজার সাতের রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি।
জি,
এই গাড়িটার দাম রাখছি মাত্র দশ লাখ সত্তর হাজার টাকা, কাগজ ফুল আপ টু ডেট পাবেন।
দশ লাখ সত্তর আপলোড আছে ইনশাল্লাহ, আসলে কিন্তু কমে যাবে, এতটুকু গ্যারান্টি দিলাম ইনশাল্লাহ।
অবশ্যই আসলে সম্মান করবো।
premio গাড়িটা যেহেতু নাই, আবার বারোর মডেল একটা আছে সেম কন্ডিশনের মধ্যে, যারা নিতে চান যোগাযোগ করবেন। তবে যদি আপনি নিউ শেপের গাড়ি খুঁজে থাকেন, আমি বলতে চাই বেশিক্ষণ অপেক্ষা করাবো না, আগে দেখে এটা
এটা একটা বেস কালারের একটা, হ্যাঁ বেস কালারের একটা x corolla আছে, খুব সুন্দর গাড়ি।
মাশাআল্লাহ,
হ্যাঁ, প্রতিটা গ্লাস হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল।
এই যে লোগো দেখে নেবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ,
ভিতরে কন্ডিশন কেমন ভাই?
খুবই ফ্রেশ।
এই যে দেখেন বেজ ইন্টেরিয়র পেয়ে যাচ্ছেন, বাইরেও আবার বেজ গোল্ডেন বেজ। যারা একটা কমপ্লিট বেজ কালারের গাড়ি নিতে চায় এই ধরনের গাড়ি আসলে একবার হলেও দেখা উচিত। আর ভেহিকেল বাজারে আসলে যেই জিনিসটা আমার কাছে সবচেয়ে ভালো লাগে সেটা হচ্ছে গাড়িগুলো কমপ্লিট করা থাকে। আসলে টুকটাক কাজ কাম একটা গাড়িতে থাকতেই পারে, পুরাতন গাড়ি কাজ থাকবে, এটা স্বাভাবিক বিষয়, তবে কমপ্লিট করে রাখাটা আসলে জরুরি। তো সেই জরুরি কাজটা কিন্তু আলামিন ভাইরা করে রাখে আলহামদুলিল্লাহ। সো এই গাড়িটার মডেল রেজিস্ট্রেশনটা একটু বলেন ভাই,
আপনারা এটা মডেল হয়েছে দুই হাজার চার, রেজিস্ট্রেশন দুই হাজার নয়, ভিতরে বেজ ইন্টেরিয়র, গাড়ির কাগজ আপডেট পাবেন। আর একটা বিষয় কি, আমরা মালিকানা ছাড়া গাড়ি বিক্রি করি না, অবশ্যই নাম ট্রান্সফার করে নিতে হবে।
মানে গাড়ি যেটাই নেক। হুম,
এই গাড়িটার দাম পড়বে বারো লাখ সত্তর হাজার।
বারো লক্ষ সত্তর হাজার টাকা, এটা অবশ্যই নোট করে রাখেন। একটা নিউ শেপের x corolla যদি ভালো কন্ডিশনে কিনতে যান এখন কিন্তু ভালো একটা অ্যামাউন্ট লাগে। আলহামদুলিল্লাহ ওই লেভেলের সার্ভিসটা কিন্তু এই গাড়ি থেকেই পাবেন আপনারা, দামও তুলনামূলক কম হবে।
এই গাড়িটার দাম পড়বে দশ লাখ টাকা।
দশ লাখ টাকা, এটা কি ডাউন পেমেন্ট দিলেন নাকি?
এটা শুধু দশ লাখ টাকা দিলে যাদের লোন হয় না তারা এই গাড়িটা নিয়ে দিতে পারবে।
দর্শক অনেক ভাইরা আছেন যারা আসলে গাড়ি নিতে চান, বিশেষ করে নোয়া পঁচিশে রেজিস্ট্রেশন, ইনফ্যাক্ট মানে আপনি চিন্তা করে দেখেন এটার মডেল কত ভাই?
পঁচিশে রেজিস্ট্রেশন, এটা মডেল হচ্ছে দুই হাজার আঠারো, রেজিস্ট্রেশন পঁচিশ,
আঠারোর মডেল, পঁচিশে রেজিস্ট্রেশন, নতুন নাম্বার প্লেট পেন্ডিং আছে বিআরটিতে, নাম্বার চলে আসছে ইনশাল্লাহ। গাড়িটা কিন্তু পেয়ে যাচ্ছেন কোথা থেকে?
ভেহিকেল বাজারের থেকে।
এখানে আমি একটা জিনিস অ্যাড করে দিতে চাই, আঠারো আসলে যারা নোয়া গাড়ি খুঁজেন হাইব্রিড এডিশনে এই গাড়িটা আপনাদের একটু দেখাই আমি। এই গাড়িটা
গাড়িতে দু একটা দাগ দুগ আছে, যেভাবে আছে সেভাবে রাখ।
ইউজারের কাছ থেকে ডিরেক্ট নিয়ে আসা হয়েছে।
ইউজ
এটা কি ব্যাংক লোন রানিং আছে তাই না?
ব্যাংক রানিং রানিং আছে।
মাত্র পঞ্চান্ন হাজার কিলো ড্রাইভ হয়েছে এখনো পর্যন্ত। এটা কিন্তু মিটার অডোমিটার চেঞ্জ করা হয় না, তাহলে চেক করে রাখতে পারেন।
এটা হাই গ্রেডের গাড়ি,
পুশ স্টার্ট গাড়ি ইনশাআল্লাহ, রিকলেশন সিস্টেম, তারপরে আপনার লেন ডিপার্চার সিস্টেম, এগুলো কিন্তু অ্যাভেলেবেল এই গাড়িতে। প্রত্যেকটা সিট দেখেন এখনো পর্যন্ত অরিজিনাল সিটটাই পাবেন। আমি একটু জুম করে আপনাদের একটু ভিতরে কন্ডিশনটা দেখাই যে দেখেন। আবার এখানে কিন্তু আপনারা যে সিটগুলো পাচ্ছেন এগুলো হচ্ছে ক্যাপ্টেন সিট।
খুবই ফ্রেশ একটা গাড়ি, সিট কভার লাগানো আছে।
সো এই ক্যাপ্টেন সিটগুলো দেখা গেছে আপনার লম্বা সময় জার্নিতে অনেক বেশি হেল্পফুল হবে ইনশাআল্লাহ। আবার এটার মেন যে সিলিংটা সেটা দেখেন, আপনারা ডার্ক টোনের একটা সিলিং পাচ্ছেন, বাইরেও ব্ল্যাক ভিতরে ব্ল্যাক, সো কমপ্লিট একটা ব্ল্যাক টোনের গাড়ি কিন্তু আপনারা পাচ্ছেন। আমি একটু পিছন দিক থেকে দেখাবো, দেখেন এটা যেহেতু হাইব্রিড প্লাস অকটেন ড্রাইভ, পিছনে জায়গা আছে অনেক।
এটা কিন্তু এই যে অটোমেটিক লেগে যাবে, এই যে
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই যে মানে এই ব্যাকডালাটা কিন্তু আলহামদুলিল্লাহ অটো লক সিস্টেম আছে। সো যদি আপনি
যারা নতুন গাড়ি নিবেন তারা কিন্তু জানেন একটা গাড়ি নিলে নাম্বার করতে পঁচাশি হাজার টাকা লাগে, এক লাখ পঁচাশি হাজার। আপনি এখন শুধু দশ লাখ টাকা দিলে এই গাড়িটা নিয়ে যেতে পারতেছেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ একদম রেডি, কাগজপত্রের কোনো ঝামেলা নেই, ইভেন নাম ট্রান্সফারও এখন করতে হবে না।
জি,
আপনি জাস্ট দুই চারটা কাগজ প্রোভাইড করতে পারলে দশ লাখ টাকা অ্যামাউন্ট এখন দিলে গাড়িটা নিতে পারেন। এটা কিস্তি বাকি আছে কতগুলো ভাই?
এটা ফোন দেন, আমি অবশ্যই জানায় দিব, শেয়ারটা শেয়ার করে দেওয়া।
মানে ডিটেলসটা শেয়ার করে দেওয়া হবে যদি কেউ কল দিতে চায়। হয়তো অল্প কিছু কিস্তি আছে ইনশাল্লাহ, আপনারা চাইলে শেয়ার করে নিতে পারেন তথ্যগুলো।
তারপর এখানে একটা হায়েজ আছে ডিএক্স দুই হাজার একুশের মডেল, এই গাড়িটা মাত্র পনেরো লাখ টাকা ডাউন পেমেন্ট।
জি, পনেরো লক্ষ টাকা ডাউন পেমেন্ট।
ঠিক আছে, খুব সুন্দর একটা গাড়ি,
আমি বলতে চাই একটা ছিল রানিং কিস্তি, এটা কিন্তু ব্যাংকে অলরেডি লোন হয়ে গেছে, রানিং কিস্তি নাম্বার হয়ে গেছে, বাট এটা কিন্তু রিকন্ডিশন ইউনিট, এটা এখনো পর্যন্ত কিন্তু লোন সিস্টেম বা কোনো কিছু হয় না।
লোন সিস্টেম হয় না,
কেউ কিন্তু করতে চায় সে অপশন আছে, কিন্তু এই অপশনটা কিন্তু আপনার এই নাম্বার প্লেটে সব পেলেও এই গাড়িগুলো কিন্তু আপনি পাবেন না।
অবশ্যই আছে।
কেন? কারণ এগুলো হচ্ছে পুরাতন গাড়ি, পুরাতন গাড়িতে লোন হয় না। তো সেই জন্য ওই গাড়িগুলো আপনি ক্যাশ টাকায় নিতে হবে ইনশাআল্লাহ।
জি,
তো হাইয়েস্ট গাড়ি যেটা দেখাচ্ছিলাম এটা কত মডেল ভাই?
এটার মডেল হচ্ছে আপনার দুই হাজার একুশ রিকন্ডিশন গাড়ি।
রিকন্ডিশন ইউনিট এটা। ইনফ্যাক্ট এটা কিন্তু আপনারা জাপানে যে কন্ডিশন আছে ওটাই আছে মাশাআল্লাহ।
জি, রেজিস্ট্রেশন করলে আপনার দুই হাজার ছাব্বিশের কাছাকাছি পাবেন।
এসো এটার ডাউন পেমেন্ট কত আর ক্যাশ টাকায়?
এটা মাত্র পনেরো লাখ টাকা ডাউন পেমেন্ট।
পনেরো লক্ষ টাকা ডাউন পেমেন্ট দেওয়া যাবে, আর ক্যাশ টাকা নিতে চাইলে যোগাযোগ করলে হবে ইনশাআল্লাহ।
জি, যোগাযোগ করবেন।
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা জাস্ট কল দেন, কল দিলে ইনফোগুলো অবশ্যই শেয়ার করতে পারবেন। তো আমরা কিন্তু দেখতে দেখতে এই লাইনটা আসলে দেখে নিলাম। এই লাইনের পরেও আমরা যদি দেখাই এই পাশে আরো গাড়ি আছে, যেমন এখানে দেখেন নাম্বার করা হায়েজ আছে।
এটাও কিন্তু ডাউন পেমেন্ট, এটা লোন করা আছে, মাত্র আপনার বিশ লাখ টাকা দিলেই আপনি গাড়ি দিতে পারবেন, একুশ লাখ টাকা নাম্বার হয়ে গেছে।
জি, এটা কিন্তু নাম্বার হয়ে গেছে। আমি বলি এই গাড়ি যদি নেবেন তার কিন্তু কম করেও যদি হয় তিন লাখ টাকা হাতের উপরে সেভ হচ্ছে। আমি তো এখানে ক্লিয়ার করে দিই, আমরা এখন যে সিরিয়ালটা শেষ করলাম এখানে গেল পার্ট ওয়ান, এরপর এই সিরিয়াল আসবে পার্ট টু, তারপর ওই সিরিয়াল আসবে পার্ট থ্রি।
হ্যাঁ, পাঁচ থ্রি।
তো এই তিনটা পার্টে কিন্তু আপনাদের দেখার জন্য আমন্ত্রণ রইল। তার আগে বলতে চাই আসলে গাড়ি কিন্তু হিউজ অ্যামাউন্টে আছে। আপনারা যদি এই পাশ থেকে দেখেন একো আছে নন হাইব্রিডের মধ্যে, সরি হাইব্রিডের মধ্যে মাইলেজের সেরা গাড়ি বলা হয় এটাকে। এটাও কিন্তু আমাদের পার্ট টু ভিডিওতে ইনশাল্লাহ থাকবে।
জি
ন্যূনতম টাকার মধ্যে ইনশাল্লাহ দিয়ে দেবো, দশ লাখ টাকাও লাগবে না এই গাড়ি কিনতে।
জি
চিন্তা করে দেখেন আসলে, যেমন সুযোগটা আপনার কিন্তু এই নোয়া গাড়িতে ছিল মাত্র দশ লাখ টাকা, আপনি কিন্তু একটা এরকম স্মার্ট একটা নোয়া পেয়ে যাচ্ছেন যেটা কন্ডিশন খুবই চমৎকার।
জি অবশ্যই লোন করা আছে, ডাউন পেমেন্ট খালি দশ লাখ টাকা। এই
ভাই অনেক কথাই তো বললাম, এবার ঠিকানাটা একটু বলে দেন কোথায় আসবে আমাদের দর্শকরা।
আমাদের ঠিকানা রয়েছে ঢাকা মোহাম্মদপুর রিং রোড, শম্পা মার্কেটের ঠিক উল্টা পাশে, বাদশাহ ফয়সাল স্কুলের ঠিক গলির পাশেই আমাদের গাড়ির শোরুম।
তো দর্শক বিদায় নিচ্ছি আজকের মতো। আপনারা যারা পারচেস করতে চান ভালো কন্ডিশনের ব্যবহৃত গাড়ি অথবা বিক্রি করতে চান অথবা এক্সচেঞ্জ করতে চান, সুযোগ আছে ভেহিকেল বাজারে। এর বাইরে আপনারা কিন্তু মাঝে মাঝে ব্যাংক লোন করা গাড়ি পাবেন, আবার রিকন্ডিশন ইউনিটও নিতে পারেন, যেগুলো চাইলে আপনি নিজে যদি প্রোফাইল ভালো থাকে ব্যাংক লোন করে নিতে পারেন।
অবশ্যই।
সো আজকে এই পর্যন্ত ছিল। আলামিন ভাইকে ধন্যবাদ, দর্শকদেরও ধন্যবাদ। একটা কথা লাস্ট বলতে চাই, নিজে আসেন, নিজের মতো করে গাড়ি দেখেন, কোনো তথ্য লাগলে কল করুন, সামনাসামনি আসুন, ভালো লাগলে কিনে ফেলুন। আর অবশ্যই ভালো গাড়িটা কিনতে কোথায় আসতে হবে ভাই?
ভেহিকেল বাজার।